আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ব্যবসায়ী উদ্যোগ ক্লাসে অংশগ্রহণকারী সকল শিক্ষার্থীকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থী, তোমরা সকলে অবগত যে করোনা ভাইরাসের কারণে আমরা তোমাদেরকে সরাসরি পাঠদান থেকে বিরত রয়েছি, কিন্তু তোমাদের পড়াশোনাকে বেগবান করার লক্ষ্যে Police Lines School and College Rangpur প্রতিনিয়ত অনলাইন ক্লাসকে সমৃদ্ধ করার প্রাণপণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় আজকে আমি উপস্থিত হয়েছি ব্যবসা শাখার শিক্ষার্থীদের গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আমি মোহাম্মদ মাহফুজার রহমান, সহকারী শিক্ষক, Police Lines School and College, Rangpur. তোমরা জানো, বরাবরের মতো আমি ব্যবসা শাখার শিক্ষার্থীদের বিষয়গুলো নিয়েই আলোচনা করে থাকি। আজকে আমি আলোচনা করব নবম ও দশম শ্রেণীর ব্যবসায়ী উদ্যোগ বিষয়টি নিয়ে। তাহলে আজকে আমার আলোচনার বিষয় ব্যবসায়ী উদ্যোগ, নবম দশম শ্রেণী। প্রিয় শিক্ষার্থী, আজকে আমি আলোচনা করব ব্যবসায়ী উদ্যোগ বিষয়ের চতুর্থ অধ্যায়টি নিয়ে। অধ্যায়টির নাম হলো মালিকানার ভিত্তিতে ব্যবসা। প্রিয় শিক্ষার্থী, আমরা ইতিমধ্যে ব্যবসায়ী উদ্যোগ বিষয়ের প্রথম দ্বিতীয় অধ্যায়ে ব্যবসা সম্পর্কে কিছুটা ধারণা পেয়েছি। আমি তোমাদের সুবিধার জন্য আবারও আলোচনা করি। ব্যবসা কি? ব্যবসা হলো মুনাফা অর্জনের উদ্দেশ্যে বিভিন্ন প্রকার পণ্যদ্রব্য ও সেবাকর্মের উৎপাদন, বন্টন এবং এদের সহায়ক যাবতীয় বৈধ কর্মকাণ্ড, অর্থনৈতিক কর্মকাণ্ডের সমষ্টি। মুনাফা অর্জনের উদ্দেশ্যে বিভিন্ন প্রকার পণ্যদ্রব্য, সেবাকর্মের উৎপাদন, বন্টন এবং এদের সহায়ক যাবতীয় বৈধ অর্থনৈতিক কর্মকাণ্ডের সমষ্টি। একটু তোমাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি।
তুমি যদি কোনো কিছু উৎপাদন করো, সেটি যদি তোমার নিজের এবং পরিবারের ব্যবহারের জন্য, যেখানে উদ্দেশ্য মুনাফা থাকবে না, সেটি কখনো ব্যবসা হবে না। ব্যবসা হতে গেলে অবশ্যই মুনাফা অর্জনের উদ্দেশ্যে হতে হবে, বৈধ অর্থনৈতিক কর্মকাণ্ড হতে হবে, তাহলে আমরা তাকে ব্যবসা বলবো। তোমরা ইতিমধ্যে জেনেছ পূর্বের ক্লাসে যে সময় পরিবর্তনের সাথে সাথে সমাজ ও সভ্যতা প্রযুক্তির পরিবর্তনের ফলে ব্যবসার বিভিন্ন সংগঠনের পরিবর্তন সাধিত হয়। ব্যবসা বিভিন্ন রকম আকার এবং বৈশিষ্ট্য নিয়ে বিভিন্ন সংগঠন তৈরি করে। ভোক্তাদের বিভিন্নমুখী চাহিদা, মালিকানা, ব্যবসায়ীদের নিজস্ব মনোভাব ও আকার এবং বৈশিষ্ট্যের জন্য বিভিন্ন প্রকার সংগঠনগুলোর সৃষ্টি হয়, ব্যবসায়ী সংগঠনের সৃষ্টি হয়। এরকম একটি ব্যবসা সংগঠন নিয়ে আমরা গত ক্লাসেও আলোচনা করেছি, সেটি ছিল এক মালিকানা ব্যবসা। আজকে আমি এক মালিকানা ব্যবসা নিয়ে আরো বিস্তারিতভাবে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, আজকের এই অনলাইন ক্লাসটি শেষে তোমরা যে বিষয়গুলো জানতে পারবে তা হলো, এই অধ্যায় শেষে আমরা এক মালিকানা ব্যবসায়ের উপযুক্ত ক্ষেত্রসমূহ বর্ণনা করতে পারব, এক মালিকানা ব্যবসায়ের সুবিধা ও জনপ্রিয়তার কারণ ব্যাখ্যা করতে পারব, কেন এক মালিকানা ব্যবসা অন্যান্য ব্যবসা সংগঠনের তুলনায় অধিক জনপ্রিয় সেই বিষয়টি নিয়ে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, আমি পূর্বের ক্লাসে বলেছি, আবারও তোমাদের সুবিধার জন্য আবার একটু আলোচনা করে নেই। এক মালিকানা ব্যবসা বলতে এক মালিকানা মানে এক মালিকানা হলো মালিক, অর্থাৎ যে ব্যবসার মালিক হবে একজন, তাকেই এক মালিকানা ব্যবসা বলে। অর্থাৎ একজন ব্যক্তির মালিকানায় প্রতিষ্ঠিত, পরিচালিত, নিয়ন্ত্রিত ব্যবসায়কে এক মালিকানা ব্যবসা বলে গণ্য করা হয়। তোমরা জানো, পৃথিবীর সৃষ্টি লগ্নর পর যখন ব্যবসা বাণিজ্যের আবির্ভাব ঘটলো, তখন সর্বপ্রথম এক মালিকানা ব্যবসা দিয়েই শুরু হয়েছিল। সুতরাং এই এক মালিকানা ব্যবসাটিকে আমরা বলতে পারি একটি প্রাচীনতম ব্যবসায় সংগঠন। তাহলে তোমাদের যদি এমসিকিউ প্রশ্ন আসে কিংবা জ্ঞানমূলক প্রশ্ন আসে যে প্রাচীনতম ব্যবসা সংগঠনের নাম কি, তোমরা বলবা এক মালিকানা ব্যবসা, যেখানে একজন মালিক নিজ দায়িত্বে মূলধন জোগাড় করে ব্যবসা গঠন ও পরিচালনা করে এবং উক্ত ব্যবসা হতে অর্জিত সকল লাভ সে নিজেই ভোগ করে।
বা ক্ষতি হলে নিজেই তা বহন করে, তাকেই এক মালিকানা ব্যবসা বলে। যেহেতু এক মালিকানা ব্যবসায় আইনগত কোনো বাধ্যবাধকতা, জটিলতা না থাকার কারণে এর গঠন কিন্তু অত্যন্ত সহজ এবং সরল। তুলনামূলক এই ব্যবসাটি একজন মালিকের দ্বারা গঠিত, পরিচালিত ও নিয়ন্ত্রিত হয় বলে এই ব্যবসা প্রতিষ্ঠানটির আয়তন কিন্তু ছোট হয়। তবে প্রয়োজনে যদি মালিক এই কারবারটিকে আরও অর্থ বিনিয়োগ করে কর্মচারী নিয়োগ করতে পারে। আমরা হাট বাজার, গ্রামগঞ্জ, রাস্তাঘাটে যে কারবার বা ব্যবসা প্রতিষ্ঠান দেখতে পাই, বেশিরভাগগুলোই কিন্তু এক মালিকানা ব্যবসা। কারণ একজন মালিক, যেহেতু আইনের জটিলতা নাই, সেই কারণে সে খুব সহজেই গ্রামগঞ্জ, রাস্তার পাশে যেখানে সেখানে ছোট ব্যবসা শুরু করতে পারে, এক মালিকানা ব্যবসা। তবে শহর এবং পৌরসভার এলাকায় যদি এক মালিকানা ব্যবসা গঠন করতে চায়, সেক্ষেত্রে একটি ট্রেড লাইসেন্স সংগ্রহ করতে হবে। আমাদের দেশের অধিকাংশ ব্যবসাগুলোই কিন্তু এক মালিকানার ভিত্তিতে গঠিত। তোমরা যদি ইউরোপ আমেরিকার দিকে তাকাও, শতকরা 80% ব্যবসায় কিন্তু এক মালিকানা ভিত্তিক। আমাদের দেশে যে মুদির দোকান, চায়ের দোকান, সবজির দোকান, অধিকাংশ খুচরা দোকান সব এক মালিকানার ভিত্তিতে গঠিত। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা শিখব এক মালিকানা ব্যবসায়ের উপযুক্ত ক্ষেত্রসমূহ। এক মালিকানা ব্যবসা আমি পূর্বেই বললাম যে প্রাচীনতম ব্যবসা সংগঠন হওয়ার কারণে বিশ্বের অনুন্নত, উন্নয়নশীল এবং উন্নত সকল দেশেই এটি কিন্তু খুবই স্বীকৃত। প্রাচীনতম ব্যবসা হলেও বর্তমানে বৃহদায়তন ব্যবসার সাথে প্রতিযোগিতা করে এখনো সবচেয়ে জনপ্রিয় ব্যবসা হিসাবে টিকে আছে। এক মালিকানা ব্যবসার বেশ কিছু বৈশিষ্ট্য এবং সুবিধা রয়েছে, এ কারণে এ জাতীয় ব্যবসা কিন্তু সকলের নিকট জনপ্রিয়। এই ব্যবসাগুলো আসলে কোন কোন ক্ষেত্রে, অর্থাৎ এক মালিকানা ব্যবসার জন্য উপযুক্ত ক্ষেত্রগুলো সবচেয়ে বেশি ভালো কোনগুলো? এক, অনেকে আছেন যাদের পর্যাপ্ত অর্থ নেই, অথচ ব্যবসা শুরু করতে আগ্রহী, তারা ব্যবসা করতে চান। আত্মকর্মসংস্থানে উদ্যোগী এমন হাজার হাজার লোকের জন্য এক মালিকানা ব্যবসাটি খুবই উপযুক্ত। যেমন চায়ের দোকান, ছোট খাবারের দোকান, কুটির শিল্পের দোকান, মৃৎ শিল্পের দোকান ইত্যাদি।
আমরা একটি সবজির দোকান দেখতে পাচ্ছি, অপর একটি চালের দোকান, আর একটি কিছু বইয়ের দোকান। এমন কিছু ব্যবসা আছে যেগুলো বেশি অর্থের প্রয়োজন পড়ে না, সে জাতীয় ব্যবসার জন্য কিন্তু এক মালিকানা ব্যবসা সবচেয়ে বেশি উপযোগী বলে বিবেচিত। উদাহরণস্বরূপ বলতে পারি পানের দোকান, সবজির দোকান। যে সকল ব্যবসায়ের ঝুঁকি একেবারে কম, সেগুলোর জন্য এক মালিকানা ব্যবসা বেশি উপযুক্ত। কেননা কম আয়ের ব্যক্তিরা সাধারণত ঝুঁকি এড়িয়ে চলতে চান, ফলে তারা এমন ব্যবসাই বেশি পছন্দ করেন, যেমন চালের দোকান, ঔষধের দোকান। আবার কিছু কিছু ব্যবসা আছে যেগুলোর প্রদত্ত পণ্য বা সেবার চাহিদা বিশেষ এলাকা, নির্দিষ্ট শ্রেণীর গ্রাহকের নিকটে সীমাবদ্ধ। সেসব পণ্য বা সেবার ক্ষেত্রে এক মালিকানা ব্যবসা বেশি উপযুক্ত। যেমন স্কুলের সামনে বই খাতার দোকান, কোন শিল্প কলকারখানার সামনে রেস্টুরেন্টের দোকান, এগুলো। পচনশীল জাতীয় পণ্য যেমন ফলমূল, শাকসবজি, মাছ, মাংস ইত্যাদির ব্যবসায় সাধারণত এক মালিকানার ভিত্তিতেই প্রতিষ্ঠিত হয়। প্রিয় শিক্ষার্থী, আমরা সেলুনের দোকান লক্ষ্য করছি, একটি দর্জির দোকান ও অপর একটি মিষ্টির দোকান। দেখো, ডাক্তারি, প্রকৌশল, সেলুন ব্যবসার মতো ক্ষুদ্র ব্যবসাগুলো প্রত্যক্ষ সেবাধর্মী ব্যবসা যেমন লন্ড্রি, সেলুন, বিউটি পার্লার ইত্যাদি এক মালিকানার ভিত্তিতেই প্রতিষ্ঠিত হয়। অনেক পণ্য আছে যেগুলোর চাহিদা ক্রেতাদের পরিবর্তনশীল রুচি, আগ্রহ, ফ্যাশনের উপর নির্ভরশীল। যে সকল পণ্য ব্যবসার ক্ষেত্রে এক মালিকানায় বেশি উপযুক্ত এই সকল পণ্য, যেমন দর্জির দোকান। যেসব ব্যবসায় প্রদত্ত পণ্য, দ্রব্য ও সেবার সাথে ব্যক্তির ও মালিকের নৈপুণ্য, শিল্পকর্ম, সুনাম জড়িত থাকে, সেগুলোর জন্যও কিন্তু এক মালিকানা ব্যবসা বেশি উপযুক্ত। চিত্রকর্মের দোকান, ছবি তোলার দোকান, স্বর্ণকারের দোকান, ফার্নিচারের দোকান, মিষ্টির দোকান। কৃষিজাত পণ্য ও সহায়ক পণ্যের ব্যবসার জন্য ও এক মালিকানা ব্যবসা বেশি উপযুক্ত, যেমন ধান ব্যবসা, আলু ব্যবসা, কাঁচামালের ব্যবসা। স্থানীয় বা জাতীয় পর্যায়ের বই খাতা, পত্র, পত্রিকা ইত্যাদি প্রকাশনা ব্যবসার জন্যও কিন্তু এক মালিকানা ভিত্তিক ব্যবসায় বেশি উপযুক্ত। প্রিয় শিক্ষার্থী, আমরা এক মালিকানা ব্যবসার উপযুক্ত ক্ষেত্রগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছ এবং চিত্রের সাহায্যে সেগুলো বোঝানোর চেষ্টা করেছি।
এক মালিকানা ব্যবসার সুবিধা ও জনপ্রিয়তার কারণ। কেন এক মালিকানা ব্যবসা সকলের নিকট খুবই প্রিয় এবং খুবই ভালো এবং সকলেই এই ব্যবসাটি করতে চায়? কেন এটি খুব বেশি জনপ্রিয় হলো, এর কারণ আমরা এখন দেখব। আমরা যে এতক্ষণ ধরে এক মালিকানা ব্যবসার উপযুক্ত ক্ষেত্রগুলো খেয়াল করলাম, সেখানে দেখা গেল ব্যক্তিগত উদ্যোগ, স্বাধীনচেতা মনোভাব, স্বল্প পুঁজি, স্বল্প শ্রম বিনিয়োগ করে এক মালিকানা ব্যবসায় যে কোনো সময় যে কোনো স্থানে শুরু করা যায়। যে কোনো ব্যক্তি ইচ্ছে করলেই যে কোনো সময় স্বল্প পুঁজি নিয়ে অল্প শ্রমের বিনিময়ে সে এক মালিকানা ব্যবসাটি শুরু করতে পারে। এটি একটি সহজ উপায় যেটা সকলে পছন্দ করে। এই ব্যবসা আইনি জটিলতা মুক্ত, এতে ঝুঁকিও কম। এক মালিকানা ব্যবসার ক্ষেত্রে তেমন ঝুঁকি নাই এবং আইনের কোনো বাধ্যবাধকতা নেই। এটিও একটি জনপ্রিয়তার কারণ। অন্যদিকে এক মালিকানা ব্যবসায় ভোক্তাদের অত্যন্ত নিকটে থেকে তাদের পছন্দ, রুচি, পণ্য ও সেবা প্রদান করা যায়। ফলে প্রাচীন ব্যবসা সংগঠন হওয়া সত্ত্বেও এটি যে এখনো এক মালিকানা ব্যবসা উপযুক্ত ক্ষেত্র যেমন ব্যাপক, তেমনি সকলের নিকটে এ ব্যবসার জনপ্রিয়তাও বেশি। বাংলাদেশের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক অবস্থা বিবেচনায় এক মালিকানা ব্যবসা সবচেয়ে বেশি উপযোগী, যার কারণে বাংলাদেশে বর্তমানে মোট ব্যবসা সংগঠনের শতকরা ৮০ ভাগের বেশি এক মালিকানার ভিত্তিতে প্রতিষ্ঠিত। আমরা যদি আশেপাশে এদিক সেদিক খেয়াল করি, দেখতে পাবে যে যত কারবার ব্যবসা সংগঠন আমরা দেখতে পাই, শতকরা ৮০ ভাগ কিন্তু এরও বেশি এক মালিকানা ব্যবসায় প্রতিষ্ঠিত ও পরিচালিত। জনপ্রিয় না হলে তো এমনটি হওয়ার কথা না। যার কারণে বাংলাদেশের যে কোনো মানুষ যে কোনো সময় অল্প শ্রম ও অল্প কিছু পুঁজি নিয়ে স্বাধীনচেতা মনোভাবের সাথে সুন্দর একটি ব্যবসা সংগঠন গড়ে তুলতে পারে। তবে দেশে বিরাজমান বেকারত্ব দূরীকরণে কর্মসংস্থানের নতুন ক্ষেত্র তৈরির লক্ষ্যে যুব সমাজকে এক মালিকানা ব্যবসায় উদ্বুদ্ধ করতে ঋণ পাওয়া সহজ করা সহ আরও কারিগরি সহযোগিতার কিন্তু প্রয়োজন। এটুকু করা গেলে এই জনপ্রিয়তা আরো অনেক উপরে যাবে, এতে কোনো সন্দেহ নেই। প্রিয় শিক্ষার্থী, আশা করি এক মালিকানা ব্যবসার জনপ্রিয়তার কারণগুলো তোমরা বুঝতে পেরেছ এবং বাসায় বেশি বেশি অনুশীলন করবে, দেখবে যে তোমাদের কাছে অধ্যায়টি অনেকটা সহজ হয়ে গেছে। বুঝে বুঝে পড়ার চেষ্টা করবে। প্রিয় শিক্ষার্থী, এখন তোমাদের বাড়ির কাজ। আজকের এই ক্লাস শেষে তোমরা যে বিষয়গুলো শিখছো সেগুলো অনুশীলন করে যে কাজটি তোমরা বাসায় বসে খাতায় লিখবে তা হলো, একমালিকানা ব্যবসার জনপ্রিয়তার কারণগুলো সুন্দরভাবে বর্ণনা করবে খাতায়। আজকের এই অনলাইন ক্লাসটি মনোযোগের সহিত অনুসরণ করার জন্য আমি আবারও সকল শিক্ষার্থীকে অন্তরের অন্তঃস্থল হতে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।